পরীক্ষায় srijonsil কিভাবে লিখলে সব থেকে বেশি মার্ক পাবা সেটা এখন আমরা দেখবো। দেখো, তুমি মোট 150 মিনিট পাবা, মানে আড়াই ঘন্টা। তাহলে প্রথম দুইটা srijonsil কিভাবে লিখবা এবং পরবর্তী পাঁচটা srijonsil কিভাবে লিখবা। প্রথম যে দুইটা srijonsil লিখবা, এই প্রথম দুইটা সৃজনশীলে তুমি সময় নিবা 25 মিনিট করে, কারণ কি টাইম ম্যানেজমেন্টটা অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। কারণ টাইম ম্যানেজমেন্ট যদি করতে না পারো, শেষের সৃজনশীলটা তুমি লিখতেই পারবে না, মানে 10 মার্ক তুমি পিছিয়ে গেলা, আর 10 মার্ক পিছিয়ে গেলে মানে তুমি এ প্লাস থেকে ছিটকে গেলা। সুতরাং প্রত্যেকটা সৃজনশীলে ব্যালেন্স রাখতে হবে। ব্যালেন্স রাখে যদি তুমি উত্তর করো তাহলে তোমার পরীক্ষায় মার্ক পেতে, মানে এ প্লাস মানে 90+ মার্ক পেতে অনেক সহজ হবে। সুতরাং প্রথম দুইটা srijonsil তুমি 25 মিনিটের বেশি নিবাই না, প্রথম সৃজনশীলটা 25 মিনিটের মধ্যেই করবা এবং দ্বিতীয় সৃজনশীলটাও তুমি কত মিনিটের মধ্যে করবা? 25 মিনিটের করবা। এবং তুমি চাইলে এগুলো গদ্য থেকে করতে পারো। কই থেকে করতে পারো? গদ্য থেকে। গদ্য যদি তোমার ভালো পড়া থাকে গদ্য থেকে করতে পারো, বুঝতে পারছো? যেটা তুমি বেস্ট পারো, মানে দেখবা srijonsil পড়া আগে দেখবা, প্রশ্ন 2 মিনিট দেখবা যে কোন সৃজনশীলটা বেস্ট পারতেছো, সেই দুইটা সবার আগে করবা। আমার কথা বুঝতে পারছো? যেহেতু গদ্য থেকে তোমাকে কয়টা অ্যান্সার করতে হবে? দুইটা। পদ্য থেকে দুইটা করতে হবে, তাহলে যেটা পারবে সেই দুইটা সবার আগে করবা। তাহলে 50 মিনিট শেষ। হাতে থাকে কত মিনিট? হাতে থাকে এখন তোমার আর 100 মিনিট। 150 মিনিটের মধ্যে 50 মিনিট শেষ, 100 মিনিট, বাকি পাঁচটা, মোট 7টা সৃজনশীলের মধ্যে দুইটা শেষ, 50 মিনিট শেষ। এখন 100 মিনিট আছে, পাঁচটা srijonsil, তুমি প্রত্যেকটা সৃজনশীলের জন্য 20 মিনিট করে পাবা। কয় মিনিট করে পাবা বলো তো? 20 মিনিট করে পাবা। সুতরাং যখন তুমি অ্যান্সার করবা, কথায় কোনো বর্ণনা দেওয়ার চেষ্টা করবে না, এক কথায় এক কথায় লেখার চেষ্টা করবে, উল্টা পাল্টা কোনো ভাওতাবাজি করবে না, ক নাম্বারে ভাওতাবাজি চলবে না, এক কথায় মার্ক। ওকে, এখানে কোনো খয়রাতি মার্কও নেই। সুতরাং ক নাম্বার যদি তুমি পারো, এই জন্য আমি বলছিলাম 23, 22 আর 19 সলভ করো, ক নাম্বার তুমি পারবা। খ নাম্বারে তাও এখানে কোনো ভাওতাবাজি নেই, সুন্দর করে তোমাকে মূল কথা উপস্থাপন করতে হবে, 3 লাইনের বেশি লিখবে না, বুঝছো? বই থেকে তোমার যদি ভালো জ্ঞান থাকে 3 লাইন লিখলেই এনাফ। এবার গ নাম্বার আমরা কিভাবে লিখবো? পরবর্তী যে srijonsil 20 মিনিট করে পাবো, এবার গ নাম্বারগুলো কিভাবে লিখবো? দেখো, গ নাম্বার লেখার বেস্ট উপায় যেটা হলো, গ নাম্বার যখন আমরা পাবো খাতা, তো কতটুকু লিখবো, এটা একটা প্রশ্ন। কতটুকু লিখবো, মানে 2 পৃষ্ঠা লিখবো না 3 পৃষ্ঠা লিখবো না 1 পৃষ্ঠা লিখবো, এটা একটা প্রশ্ন। তাহলে গ নাম্বার যখন পাবা তখন আমি তোমাকে বলি, পৃষ্ঠাটা বিষয় হলো তোমার খাতার রিপ্রেজেন্টেশনের উপর ডিপেন্ড করবে। তুমি একটা পৃষ্ঠা পাইলা, এই একটা পৃষ্ঠা লিখবা, পরের পেজে যাবা, পরের পেজে যেয়ে তার অর্ধেক লিখবা, এতটুকু লিখবা। আমার কথা কি বুঝতে পেরেছো? এতটুকু পর্যন্ত আমরা যাবো, মানে 1.5 পৃষ্ঠা। কত পৃষ্ঠা যাবো? 1.5 পৃষ্ঠা। যাতে মনে করো তুমি মনে করো যে এক পৃষ্ঠা লিখলা, লেখার পরে এটা মনে করো একটা পেজ, এই পেজে তুমি মনে পরের পৃষ্ঠাতে এখানে শেষ করলা, এখানে শেষ করলা, তাহলে তোমাকে কি করতে হবে, এখানে আবার ঘ নাম্বার শুরু করতে হবে, তাই না? তাহলে এটা একটা অড দেখাচ্ছে, খাতার প্রেজেন্টেশনটা সুন্দর হচ্ছে না। সুতরাং তুমি কি করবা, গ নাম্বার তুমি 1.5 পৃষ্ঠা লিখবা। 1.5 পৃষ্ঠা লিখলে এই জায়গাতে তুমি মনে করো জায়গা শর্ট, এখানে আর শুরু করবে না, পরের পেজ আবার একটা নতুন পৃষ্ঠায় চলে যাবা। কারণ কি, খাতার টাকাগুলো কিন্তু তোমরা নিজেই দিয়েছো, তোমাদের নিজের টাকার কেনা খাতা, এখানে কৃপণতা করে কোনো লাভ নেই। সুতরাং তুমি গ নাম্বার তুমি কি করলা, এবারে তুমি গ নাম্বার কিভাবে লিখবা, গ নাম্বারে এখন যদি তোমার মনে করো গ নাম্বারে প্রশ্ন চাই, লাইক মনে করো তোমার লাল সালু উপন্যাস থেকে প্রশ্ন পড়েছে, তা লাল সালু উপন্যাসে কি বলেছে যে রহিম সাহেব একজন গ্রামের প্রতাপশালী ব্যক্তি, উদ্দীপকে এরকম লেখা আছে, প্রতাপশালী ব্যক্তি, সে গ্রামের সকল ডিসিশন নিয়ে থাকে এবং মনে করো যে সবাই তারই দ্বারস্থ হয়। এবারে গ নাম্বারে বলছে উদ্দীপকের রহিম সাহেবের সাথে লাল সালু উপন্যাসের কোন চরিত্রে মিল রয়েছে ব্যাখ্যা করো। তাহলে তুমি এখন কি গ নাম্বারে বলবা যে উদ্দীপকের রহিম সাহেবের চরিত্রটি খুবই গুরুত্বপূর্ণ, এটি ছাড়া উপন্যাসই হয় নাই, এরকম করে লিখবা? এরকম করে লিখলে = 0। অনেকেই তাই করে। তোমাকে চরিত্রের নাম জানতে হবে। তাহলে ওই যে গ্রামের ডিসিশন কে নিয়ে থাকতো বলো তো? গ্রামের মাতব্বর কি ছিল? খালেক ব্যাপারী। তার মানে এই খালেক ব্যাপারীর কথা তোমাকে এক কথায় লিখতে হবে যে উদ্দীপকের লালসালু উপন্যাসের না, উদ্দীপকের রহিম সাহেবের চরিত্রের সাথে লালসালু উপন্যাসের খালেক ব্যাপারীর সাথে মিল রয়েছে। এক কথায় লিখলাম, এতটুকু দেখে স্যার ইমপ্রেস হয়ে যাবে, তোমাকে মার্ক দিয়ে দিবে। এবার পরবর্তীতে কি করবা, উপন্যাস থেকে এটা এক প্যারা করলা, এক প্যারা দুই লাইনে লিখলা, এরপর আরেকটু স্পেস দিয়ে তুমি আবার শুরু করলা, এবারে তুমি উপন্যাস থেকে বর্ণনা করলা, খালেক ব্যাপারীর চরিত্র ব্যাখ্যা করলা। আমার কথা কি বুঝতে পারছো? করার পরে আরেকটা লাস্ট প্যারায়, লাস্ট প্যারা এই মনে করো লিখতেছো, এই শেষের দিকে এসে আরেকটু প্যারা করবা, এই আরেকটা প্যারা শুরু করলে একটু স্পেস দিয়ে, এবার তুমি উদ্দীপকের ওই রহিম সাহেবের চরিত্রের সাথে খালেক ব্যাপারী রিলেট করার চেষ্টা করো। করার পরে পরবর্তী পেজ পর্যন্ত যাবা, যে কোন পর্যন্ত লিখবে অর্ধেক পর্যন্ত লিখবা, লিখে শেষ করবা। এটাতে তুমি তখন এভাবে যদি লেখো 3-এ 3 পেয়ে যাও কনফার্ম। এবার ঘ নাম্বার যখন তুমি লিখবা, দেখো কিভাবে লিখবা, তুমি ঘ নাম্বারে লিখতেছো যে উদ্দীপকের ওই বিষয়টা, এই বিষয়টা নিয়ে তুমি বর্ণনা করতেছো, ঘ নাম্বারে তাহলে কত পৃষ্ঠা লিখবা? তো নতুন একটা পৃষ্ঠায় শুরু করলা, শুরু করার পরে এই দুই লাইন করলা, করার পর আরেকটা প্যারা করবে, এটা লিখলা, এবং পরের পৃষ্ঠায় যে একবারে শেষের, বুঝছো, মানে 100%-এর মধ্যে 75% লিখবা। এই পর্যন্ত পেজ মনে করে শেষ হয়েছে, এই জায়গা পর্যন্ত লিখবা, অর্ধেকের একটু বেশি, অর্ধেকের একটু বেশি, দুই পৃষ্ঠায় যাওয়ার প্রয়োজন নেই বা দুই পৃষ্ঠার বেশি যাওয়ার প্রয়োজন নেই, খাতা এতটুকু করেই ম্যানেজমেন্ট করবা, তাহলে দেখবা যে তুমি 20 মিনিটের মধ্যেই কমপ্লিট করতে পারতেছো। কিন্তু যদি তুমি এর থেকে বেশি যাওয়ার চেষ্টা করো তখন তোমার 20 মিনিট করে ম্যানেজমেন্ট হবে না, তোমার কি হবে পরবর্তীতে শেষ srijonsil, শেষ যে দুইটা srijonsil ওটা তার ব্যালেন্স রাখতে পারবে না, তখন দেখবে যে এক পৃষ্ঠাও হচ্ছে না বা খাতায় লেখা এলোমেলো হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত যে কি হবে, শেষ পর্যন্ত যে সেটাতে তুমি 4 বা 5 মার্ক পাবা। এই জন্য তোমাকে ব্যালেন্স ওয়েতে আগাতে হবে, যাতে শেষের সৃজনশীলগুলোতে তুমি 8 বা 9 মার্ক পাও। প্রথমগুলোতে তুমি পাইলা 8-9 করে, পরগুলোতে 4 করে পাইলা, তাহলে কিন্তু তুমি A+ পাবে না। সুতরাং সবগুলো srijonsil ব্যালেন্স করে লেখার চেষ্টা করবা যাতে তুমি কমপ্লিট করতে পারো সুন্দর করে। এখন বলি গ এবং ঘতে তুমি কি করবা, নতুন থেকে মানে কবিতা থেকে বা গদ্য থেকে বা উপন্যাস থেকে তুই একটা লাইন কোট করার চেষ্টা করবা। লাইক মনে করো যদি আমার পথ নিয়ে আসে ঘ নাম্বারে, মনে করো আমার পথ নিয়ে আসছে বা অন্য কোনো ইয়ে থেকে আসছে, তাহলে আমার পথ নিয়ে তুমি লিখতেছো, লিখতে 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 মাঝখানে তুমি এই মানে মাঝখানের যে মানে উদ্দীপকের যে মূল কথা তুমি লিখলা, লেখার পরে মিল সাদৃশ্য অদৃশ্য লিখলা, লেখার পরে তুমি যে মাঝখানে যে প্যারাটা লিখতেছো এই প্যারাতে তুমি লিখবা যে আমরা এই গদ্য থেকে বা এই পদ্য থেকে এমন একটি লাইন পাই যে যেটি কি রয়েছে এর সাথে মিল রয়েছে। তুমি কি করলা, যেমন আমার পথ, আমার পথ থেকে তুমি কি লিখতে পারো, কাজী নজরুল ইসলাম কি বলেছে, আমার পথ দেখাবে আমার সত্য, তাহলে এটা লিখলা আমার পথ দেখাবে আমার সত্য। এটা আমরা মানে কি প্যাসেজ থেকে পেয়ে থাকি। এইভাবে যদি তুমি লাইন একটা মানে কবিতা থেকে বা পদ্য থেকে প্রত্যেকটা সৃজনশীল এভাবে কোট করে দিতে পারো, বা তুমি কবিতা থেকে নিলা, কবিতা থেকে নিলা তাহারই পরে মনে, তাহারই পরে মনে থেকে তুমি লিখলা যে কবির যে স্নিগ্ধতা, কবি তুমি কেন আনমনা, এই কথাগুলো তুমি লিখলে, দু একটা লাইন কোট করে দিলা, তাহলে তোমাকে সৃজনশীলে শিক্ষক মানে ইমপ্রেস অটোমেটিক্যালি হবে। কারণ কি প্রত্যেকটা লাইন কি পড়ার সুযোগ আছে স্যারদের? আমরা যখন খাতা কাটি 20-30টা আমাদের কোচিংয়ের বা 40টা খাতা কাটি, তখনই মাঝে মাঝে আমাদের বিরক্ত এসে যায়, তাই না? আর স্যারেরা খাতা কাটে কয়টা, একটা দুইটা নয়, 100টা 200টা নয়, হাজার হাজার খাতা কাটে, 500, 1000, 2000 খাতা কাটে। তখনই প্রত্যেকটা সবার মানে লাইন টু লাইন পড়া সম্ভব না। তোমাকে প্রথম লাইনের উপর মার্ক দেওয়া হয় এবং ভিতরে অল্প একটু দেখা হয়, অল্প একটু দেখলেই বোঝা যায় যে তুমি এই লাইনগুলো পড়েছো না পড়োনি। আমার কথা কি বুঝতে পারছো? এবং যে সব থেকে ভালো করতে হবে, তো ভালো করার ক্ষেত্রে দেখো এমসিকিউ তোমাকে চেষ্টা করতে হবে 30-এর মধ্যে কত পাওয়ার, 27 পাওয়ার। ক নাম্বারে 7-এ 7 পাইতে হবে, এবং খ নাম্বারে 14-র মধ্যে তুমি যেন 12 পাও। এইভাবে খ নাম্বারগুলো পড়তে থাকো। আমি তোমাদেরকে তো বললামই যে কি করো, 5 থেকে 6টা সৃজনশীল সলভ করো। আর এমসিকিউ সিকিউ, এমসিকিউ সিকিউ এর ক্ষেত্রে, এমসিকিউ এর ক্ষেত্রে তোমাকে কি বললাম যে বোর্ড কোশ্চেনগুলো বেশি বেশি সলভ করো এবং প্র্যাকটিস করতে থাকো, এবং ক এবং খ 23 সাল, 24 সাল এবং 19 সাল সলভ করো, ক খ কমন পাবা। এবং পরীক্ষার আগে মানে পরীক্ষার দিন সকালে এগুলো কি করবা, ওভারঅল রিভিশন দিবা। রিভিশন দিলে দেখবা গ এবং ঘতেও তোমার কি হচ্ছে, গ এবং ঘতে কয়টা, গতে রাখো, গতে তোমার কয়টা সৃজনশীল, 7টা, তাহলে 3 7 21, 21-এর মধ্যে তুমি অটোমেটিক্যালি 20 পেয়ে যাবা। আর যদি ঘতে কত 4 মার্ক করে, তাহলে 4 7 28, 28-এর মধ্যে যদি তুমি 25 পাও যোগ করো, এমসিকিউ 27, কতে 7-এ 7, 14-তে খতে 12, এবং যদি তুমি গতে 21-এর মধ্যে 20 পাও, যদি এভাবে কোট করে লেখো 20 পাবা। এবং যদি ঘতে যদি তুমি 28-এর মধ্যে 25 পাও, দেখবে যোগ করো 91 হয়ে যায়। এবং তোমাদের যদি কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্টসে জানাও, আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি নাটক এবং উপন্যাস সম্পর্কে বেস্ট একটা ভিডিও তৈরি করতেছি, তোমরা কালকেই পেয়ে যাবা। এবং আরও একটা কথা যে পরবর্তী ইংলিশ আইসিটি প্রত্যেকটা সাবজেক্টের আগে যেই দিন তোমার পরীক্ষা হবে সেই দিন রাতেই তুমি পেয়ে যাবে ইনশাল্লাহ। তোমরা এই জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। সুতরাং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমাদের জন্য শুভকামনা।